খোলা মাঠ দেখতেছেন, কিছু গরু দেখা যাইতেছে, গরুগুলো ঘাস খাইতেছে। পাশে একটা বিশাল ইট ভাটা, ইট ভাটার এই তো দেখেন কার্বন ডাইঅক্সাইড বেরোইতেছে, যেটা পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। এখান থেকেই ইট তৈরি হয় এবং ইট দিয়েই দালান কোঠা তৈরি হয়। একদিকে যেমন পরিবেশে ক্ষতি করতেছে, অন্যদিকে আমাদের গৃহ নির্মাণ কাজে ইট ব্যবহার হচ্ছে। প্রত্যেকটা জিনিসেরই কিছু ক্ষতিকর এবং ভালো দিক থাকে। ইট ভাটারও ঠিকই একই অবস্থা। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করে দেবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। এই পুকুরগুলাতে সাধারণত মাছ চাষ করা হয়, যেটা বাণিজ্যিকভাবে বিক্রি হয়। এখানে প্রত্যেকটা বাড়ির সামনে পিছনে অসংখ্য এরকম বড় বড় পুকুর দেখতে পারবেন, যেখানে পাঙ্কাশ সহ এবং বিভিন্ন জাতের মাছ চাষ করা হয়, যে মাছগুলো আপনার দেশের বিভিন্ন অঞ্চলে বাণিজ্যিকভাবে বিক্রি হয়। কম বেশি প্রত্যেকটা মানুষই এই ব্যবসার সাথে জড়িত। দেখেন পুকুরের পানিগুলো কতই না স্বচ্ছ, যেন আকাশের রংটা দেখা যাইতেছে, আমার চেহারাও দেখা যাইতেছে পানির মধ্যে। খুবই স্বচ্ছ পানি, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন পানি। দেখেন সূর্যের আলো দেখা যাইতেছে। আমরা সামনে দিতে থাকলাম। ফারুক সাহেব দেখেন তো লোক দেখা যাচ্ছে, ও মূলা উঠাইতেছে ভ্যানের মধ্যে। তাদের সাথে কথা বললাম, তাদের জিজ্ঞাসলাম মূলাগুলা তারা আশেপাশে কোথাও চাষ করছে কিনা। তারা বলল না, এটা তাদের এলাকা থেকে নিয়ে আসছে বিক্রি করার উদ্দেশ্যে এবং বাজারে, স্থানীয় বাজারে বা হাটে বিক্রি করবে। এজন্য বিক্রি করার পূর্বে তারা একটি পুকুরে এগুলো ভিজিয়ে ময়লা পরিষ্কার করে একটু পানি ছিটিয়ে দিচ্ছে, যাতে মূলাগুলো দেখতে ভালো দেখা যায়। আসলে গ্রাম বাংলা মানুষ কতই না পরিশ্রমী, কত না আপন হাতে তাদের কত যত্ন করে শাকসবজি উৎপাদন করে আমাদের জন্য। কিন্তু দিন শেষে এই পরিশ্রমী মানুষগুলি তাদের পণ্যের ন্যায্য মূল্য পায় না, চলে যায় মধ্যস্বত্বভোগীদের হাতে এবং তাদের কষ্ট কষ্টই থেকে যায়। তাই আসেন আমরা সকল কৃষক ভাইকে সম্মান করি। এবং দেখেন একটি বিশাল কালাই ক্ষেত, আমি ঠিক সঠিক বলতে পারতাছি না এটা কি কালাই, তবে এটা বুঝতে পারতাছি বড় মানে একটা কালাই ক্ষেত। দেখেন বিস্তীর্ণ জায়গা জুড়ে কালাই ক্ষেতটা কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে এই অঞ্চলের মানুষ খুবই শস্যপ্রেমী, তারা বাড়ির আনাচে কানাচে কোথাও একটু জমি ফাঁকা রাখে না। তারা জমি ফাঁকা থাকলে সেখানে চেষ্টা করে কোনো না কোনো ধরনের ফসল ফলানোর জন্য। যে পাশে দেখতে পাচ্ছেন আরেকটা বিশাল পুকুর, যেখানে দেখেন এই যে একটা দুইটা, ঠিক আছে, দেখছেন কত স্বচ্ছ পানি, এখানেও মাছ চাষ করা হয়। আমি বলছি যে এখানে প্রত্যেকটা বাড়ির পাশেই কমার বেশি একটি করে পুকুর আছে, যেখানে বিভিন্ন জাতের মাছ চাষ করা হয় এবং দেশের মাছের চাহিদার একটা যোগান এই অঞ্চল থেকে হয়ে থাকে। তাই এই অঞ্চলের মানুষের কাছে সত্যি আমরা ঋণী, কোনো না কোনোভাবে ঋণী। ঠিক আছে, কত সুন্দর জায়গা দেখছেন। এই পুকুরের ঠিক বিপরীত পাশে আরেকটি পুকুরে যে দেখেন, দেখছেন ওই যে একটি পান করে উড়ে যাচ্ছে। আসলে এই এলাকার মানুষ খুবই মৎস্যপ্রেমী, যেটা না বললেই নয়। কষ্ট করে এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।